আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সাদা কাগজের ওপর তিনবার সূরা ইখলাস পড়লে কি হয়। সাদা কাগজের ওপর তিনবার সূরা ইখলাস পড়লে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী, খুবই খুবই কার্যকরী একটি আমল। ইনশাল্লাহ পৃথিবীর যেখানেই থাকুক ইনশাল্লাহ ইনশাল্লাহ কাজ হবেই হবে। যে কোনো প্রান্তে থাকুক, যে কোনো প্রান্তে সে বেঁচে থাকলেই হবে, বেঁচে থাকলেই ইনশাল্লাহ সফল আপনি। তো আমলটি করার জন্য আপনাকে যে কাজ করতে হবে, সর্বপ্রথম আপনি এই পরিমাণ সাদা কাগজ নেবেন, একটি কলম নেবেন। এরপরে আপনি পবিত্রতা অর্জন করবেন, ওযুর মাধ্যমেই হোক, গোসলের মাধ্যমে হোক, আপনি এক কথায় আপনার শরীরটাকে পবিত্র করে নেবেন। তারপর পবিত্র স্থানে বসবেন, চেষ্টা করবেন কোনো ফরজ নামাজের পরে এই আমলটি করার জন্য। তারপরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে আপনি যে কাজ করবেন, যে সাদা কাগজ নিয়েছেন এবং কলম নিয়েছেন, এর মধ্যে যার জন্য আমলটি করবেন তার মায়ের নাম সর্ব উপরে সর্বপ্রথম লিখবেন, তারপর ওই ব্যক্তির নাম লিখবেন। দুইটি নাম সাদা কাগজের মধ্যে লিখে আপনার হাতে রেখে আপনি সূরাতুল ইখলাস পড়বেন এইভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই সাদা কাগজে একটি ফু দিবেন, তারপর পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই সাদা কাগজে আরো একটি ফু দিবেন, তৃতীয়বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই সাদা কাগজে আরো একটি ফু দিবেন। এরকমভাবে তিনবার সূরা ইখলাস পড়া হয়ে গেলে আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর সাদা কাগজের উপর আপনি আরো দুইটি ফু দিবেন। এই পাঁচটি ফুর মাধ্যমে আমরা কাগজটাকে পরে নিব। এখন আমরা জানব যে এইভাবে আমল করলে কি হয়, কি লাভ হয় এবং এই সাদা কাগজ কি করব। সম্মানিত দর্শক, আপনি এই সাদা কাগজের ওপর যার নাম লিখছেন সে ব্যক্তি আপনার ভক্ত হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। আপনি চাইলে তাকে বিদেশ থেকে দেশে আনতে পারবেন। অনেক মা বোনদের স্বামী প্রবাসে থাকে, অনেক বছর হয়ে গেছে আসে না, হয়তো প্রবাসে বিয়ে করে ফেলেছে অথবা রাগ গুসা করে বাড়িতে আর আসে না। সেক্ষেত্রে আপনি এই আমলের মাধ্যমে তাকে বাড়িতে আনতে পারবেন, আপনার দিকে তাকে রুজু করতে পারবেন। বিশেষ করে একটা কথা হচ্ছে, যারা আমলটি করবেন অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনারা তিনবার আমিন লিখবেন এবং অনুমতি চাইবেন। অনুমতি ছাড়া যদি কেউ আমল করেন তাতে কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। ইজাজত নিতে হবে। যখন ইজাজত দিয়ে দিব তখন অবশ্যই আপনি আমল করবেন। এতে করে আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার আমল সফল হবে, কার্যকরী হবে 100 to 100% ইনশাআল্লাহ। এই আমলের মাধ্যমে প্রেমিক প্রেমিকা বশ করতে পারবেন। দীর্ঘদিন পর্যন্ত আপনার সাথে কথাবার্তা বলেছে, আপনাকে আশ্বাস দিয়েছে আপনার কাছে বিয়ে বসবে অথবা বিয়ে করবে, সেক্ষেত্রে সে এখন পল্টি নিয়েছে, উল্টা হয়ে গেছে। আপনি চাইলে তাকে এই আমলের মাধ্যমে আবার ধরতে পারবেন ইনশাআল্লাহ। কারা কারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে, তারপর অনুমতি চাইবেন, ইনশাআল্লাহ অনুমতি দিয়ে দিব।